নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, লখনউয়ের ছেলে শুভাংশু শুক্লার এবারে আকাশ জয়। ঘরে ফিরলেন শুভাংশু শুক্লারা। ছেলের কৃতিত্বে গর্বিত বাবা মা এবং স্ত্রী। লখনউয়ের একটি স্কুলে সেলিব্রেশন, কেক কেটে উদযাপন করা হচ্ছে। গর্বে চোখে জল পরিবারের। শুভাংশুকে টুইটে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, লখনউয়ের ছেলে শুভাংশু শুক্লার আকাশ জয়, ছেলের কৃতিত্বে গর্বিত বাবা মা। লখনউয়ের একটি স্কুলে সেলিব্রেশন করা হচ্ছে, কেক কেটে উদযাপন চলছে, গর্বে চোখে জল পরিবারের। শুভাংশুকে টুইটে শুভেচ্ছা প্রধানমন্ত্রীর। পৃথিবীতে পৌঁছলেন শুভাংশু শুক্লারা। শুভাংশুদের নিয়ে ফিরল ড্রাগন। 18 দিন মহাকাশে কাটিয়ে মর্তে চার নভশ্চারী। ভারতীয় হিসেবে রেকর্ড শুভাংশুর। রাকেশ শর্মা মহাকাশে কাটিয়েছিলেন 8 দিন। শুভাংশুকে ঘিরে উচ্ছ্বাস ভারতবাসীর। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপসুল থেকে একে একে বেরিয়ে আসছেন কিন্তু নভশ্চরেরা। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে শুভাংশু শুক্লা তিনি কিন্তু ইতিমধ্যেই ক্যাপসুল থেকে বেরিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে হাসি মুখে ক্যাপসুল থেকে বেরিয়ে গেছেন শুভাংশু শুক্লা। সেই ছবির দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে গেছেন শুভাংশু শুক্লা। ঘরে ফিরলেন আকাশজয়ী শুভাংশু শুক্লারা। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে ক্যাপসুল থেকে বেরিয়ে আসছেন চার নভশ্চারী। কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এসেছেন শুভাংশু শুক্লা। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। পৃথিবীতে পৌঁছলেন শুভাংশু শুক্লারা। শুভাংশুদের নিয়ে ফিরল ড্রাগন। কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। হাসি মুখে ভারতবাসীকে অভিবাদন জানিয়েছেন শুভাংশু শুক্লা। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাসি মুখে ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন এবং ভারতবাসীকে অভিবাদন জানালেন শুভাংশু শুক্লা। সেই ছবি রেখেছি আপনাদের সামনে। পৃথিবীতে পৌঁছলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে ভারতবাসীকে অভিবাদন জানালেন শুভাংশু শুক্লা। কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এসেছেন তিনি। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই পৃথিবীতে পৌঁছলেন শুভাংশু শুক্লারা। কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন, হাসি মুখে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। বেরিয়ে এসে ভারতবাসীকে অভিবাদন জানিয়েছেন তিনি। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
সকল ভারতবাসীকে হাসি মুখে অভিবাদন শুভাংশুর। পৃথিবীতে শুভাংশু শুক্লারা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। শুভাংশুদের নিয়ে ফিরল ড্রাগন। কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে বেরিয়ে এলেন তিনি এবং বেরিয়ে এসে ভারতবাসীকে অভিবাদন জানিয়েছেন তিনি। সেই ছবি রেখেছি, সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে বেরিয়ে এলেন তিনি এবং বেরিয়ে এসেই অভিবাদন জানিয়েছেন সকল ভারতবাসীকে। সেই ছবি রেখেছি আপনাদের সামনে। ঘরে ফিরলেন আকাশজয়ী শুভাংশু শুক্লা। ইতিমধ্যেই যে ছবি দেখাচ্ছি, ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন, হাসি মুখে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা, যা ভারতবাসীর কাছে গর্বের বিষয়। সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে, সেই মুহূর্তের ছবি তুলে ধরছে একেবারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপসুল থেকে কিছুক্ষণ আগেই বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা, যা ভারতবাসীর কাছে অতি গর্বের বিষয়। ঘরে ফিরলেন আকাশজয়ী শুভাংশু শুক্লা, সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে, যেখানে কিনা যে ক্যাপসুল থেকে তিনি বেরিয়ে এলেন, কিছুক্ষণ আগেই তিনি বেরিয়ে এলেন, হাসি মুখে বেরিয়ে এসেছেন এবং তিনি বেরিয়ে এসে অভিবাদন জানিয়েছেন সকল ভারতবাসীকে। সেই মুহূর্তের ছবি রেখেছে আপনাদের সামনে, যেটা কিনা সকল ভারতবাসীর কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে। গর্বে চোখে জল বাবা মায়ের। শুভাংশুকে টুইটে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই যেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে অভিবাদন শুভাংশুর, গর্বিত বাবা মা, তারা কি বলছেন আমরা শোনাবো।
अच्छा लगा, सब कुछ बहुत बढ़िया, उसका मिशन पूरा हो गया, वो लैंडिंग अच्छी तरह हो गई, ये हमारे लिए खुशी की बात है और हम ईश्वर को धन्यवाद करते हैं और सभी जिन गणमान्य सदस्य ने हमारे बच्चे को आशीर्वाद दिया है और उनको बधाइयाँ दी है, उसके लिए हम बहुत बहुत धन्यवाद उनका, सबका हम धन्यवाद करते हैं।
बेटा हमारा सकुशल लौट आया है, इसलिए बहुत बहुत ईश्वर का धन्यवाद और साथ में आप लोगों का भी धन्यवाद, जो आप लोगों ने इतना जो है इतना सबको दिखाया, पूरी मेहनत की, दुनिया को दिखाया कि कैसे गया और कैसे आया बेटा हमारा, पूरा आप लोगों ने दिखाया, इसके लिए आप सबको बहुत बहुत धन्यवाद। बेटा इतने दिन बाद लौटा है तो थोड़ा सा भावुक होना।
23 ঘন্টা যাত্রা শেষে অবশেষে পৃথিবীর মাটিতে পা রাখলেন শুভাংশু শুক্লারা। পৃথিবীর মাটিতে পা রাখলেন তারা। দুপুর 3টে 1 মিনিটে নির্ধারিত সময় অনুযায়ী প্রশান্ত মহাসাগরের উপকূলে তাদের ক্যাপসুল কিন্তু ইতিমধ্যেই স্প্ল্যাশ ডাউন করেছে। আপনাদের সেই ছবি দেখাচ্ছে একেবারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপসুল থেকে কিছুক্ষণ আগেই বেরিয়ে এলেন শুভাংশু শুক্লা। হাসি মুখে বেরিয়ে এসেছেন তিনি এবং বেরিয়ে এসে অভিবাদন জানিয়েছেন সকল ভারতবাসীকে। এই প্রথম ভারতীয় কোনো মহাকাশচারী যিনি আইএসএস অর্থাৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখলেন, যা ভারতবাসীর কাছে অতি গর্বের বিষয়। প্রথম ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মার পর ইতিহাস গড়লেন আরেক ভারতীয় শুভাংশু শুক্লা। মহাকাশে পাড়ি, 4 দশক পর মহাকাশে পাড়ি দিলেন লখনউয়ের ছেলে শুভাংশু শুক্লা। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই ক্যাপসুল থেকে কিন্তু বেরিয়ে এসেছেন শুভাংশু শুক্লা, হাসি মুখে বেরিয়ে এসেছেন তিনি। রাকেশ শর্মা মহাকাশে কাটিয়েছিলেন 8 দিন, আর সেক্ষেত্রে দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী হিসেবে শুভাংশু শুক্লা তিনি কিন্তু এক অনন্য নজির গড়লেন বলা চলে। 18 দিন মহাকাশে কাটিয়েছেন তিনি, যা ভারতবাসীর কাছে অতি গর্বের বিষয়। সেই মুহূর্তের ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাসি মুখে ক্যাপসুল থেকে বেরিয়ে আসছেন শুভাংশু শুক্লা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে technical operator BIM Tarun Das. Sir, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যে বিষয়টি জানতে চাইবো যে শুভাংশু যাওয়ায় ভারতীয় মহাকাশ বিজ্ঞান কতটা উপকৃত হলো স্যার?
দেখুন, আজকে শুভাংশু শুক্লা যে গবেষণাগুলো, যে 7টা এক্সপেরিমেন্ট করেছেন এবং যে অন্যান্য অ্যাক্টিভিটিগুলো করেছেন, সেক্ষেত্রে সেটা আমাদের যে মিশনগুলো ISRO, Indian Space Research Organisation, আমাদের যে মিশনগুলো হবে ভবিষ্যতে সেটা প্রভূত সাহায্য করবে। এই যেমন ধরুন আজকে স্প্রাউটিং, আমরা যে এই মেথি, আমরা যে মুগ ডাল, এগুলো কি প্রভাব ফেলে, আমরা যদি ভবিষ্যতে কোনো জায়গায় কলোনি তৈরি করি, ধরুন আমরা বলি না যে আমরা মঙ্গল গ্রহে আমরা মহাকাশে আমরা কলোনি তৈরি করবো, চাঁদে গিয়ে করবো, সেক্ষেত্রে এই সব খাদ্যদ্রব্যগুলো কীরকম সাহায্য করতে পারে, বা যে সমস্ত বাকি ফুড ক্রপগুলো, যে ক্রপ সিডগুলো আছে সেগুলো নিয়ে গবেষণা, ইভেন আমাদের শরীরে যে মায়োজেনেসিস বলা হয়, যে আমাদের মাসেলের ওপর যে কি প্রভাব, এই সমস্ত গবেষণা অবশ্যই আমাদের ভবিষ্যতে যে সমস্ত মিশনসগুলো হবে ইসরোর তরফ থেকে, সেগুলো আমার মনে হয় প্রচুর সাহায্য করবে তার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে। যেমন ধরুন আমাদের এখনো পর্যন্ত কথা ঠিক আছে, ইসরো প্ল্যান অনুযায়ী যে 2027 সালের প্রথম দিকে আমরা যে গগনযান 4 মিশনটা করব, যেটা ক্রুড মিশন হবে, সেখানে চারজন, মানে শুভাংশু শুক্লা ছাড়াও সেখানে প্রশান্ত নায়ার, অঙ্গদ প্রতাপ এবং অজিত কৃষ্ণন তার সঙ্গে মানে অ্যাস্ট্রোনট হিসেবে যাবেন। এবং সেইটা এই যে অভিজ্ঞতা আজকে উনি সঞ্চয় করে এলেন, সেটা প্রভূত সাহায্য করবে। এবং শুধু সেটাই নয়, আমাদের যে আরও যে সমস্ত মিশনগুলো থাকবে, এই রকম ধরনের মিশনে অংশগ্রহণ করে আমরা সেখান থেকে অভিজ্ঞতা এবং সেখান থেকে যে গবেষণালব্ধ ফল সেগুলো আমরা সঞ্চয় করে ওই মিশনগুলোতে আমরা সফল হওয়ার যথেষ্ট রসদ পেয়ে যাব।
স্যার, এবারে জানতে চাইবো যে পৃথিবীতে ল্যান্ড করার পর এবার কি করবে তারা?
দেখুন, এটা নিয়ম হচ্ছে যে যখন কোনো মহাকাশচারী মহাকাশ থেকে ফিরে চলে আসেন, যেরকম আজকে যেরকম স্প্ল্যাশ ডাউন হয়ে গেল, তারপর তাকে নিয়ম অনুযায়ী তাকে মেডিকেল চেক আপের মধ্যে রাখা হবে। আমরা রিহ্যাবিলিটেশন বলি। এই রিহ্যাবিলিটেশন বা কেউ কেউ এটাকে কোয়ারেন্টাইনও বলে থাকেন। তো এই রিহ্যাবিলিটেশনের ব্যাপারটা 7 দিনের হবে যতদূর খবর আছে। 7 দিন তাদের পুরো শারীরিক মানসিক চেক আপগুলো হবে, স্টেপ আছে, প্রত্যেকটার একটা প্রসিডিওর আছে, একটা স্টেপ আছে। তো এই রিহ্যাবিলিটেশনটা প্রায় 7 দিন ব্যাপী এখন চলবে ওনাদের উপর।
একেবারে ধন্যবাদ স্যার সঙ্গে থাকার জন্য।